খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, দল বদল করা বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে অভিযান আয়কর দপ্তরের। বুধবার মানে আজ সকালে সাগরদিঘির বিধায়কের শামশেরগঞ্জের বাড়িতে আয়কর দপ্তরের অভিযান শুরু হয়েছে। সূত্রের খবর, ওই বাড়িটি বাইরনের বাবার নামে নথিভুক্ত আছে, সেই বাড়িতেই থাকেন বাইরন। তাদের বিড়ি ব্যবসা আছে। একটি মহলের দাবি, আয়কর ফাঁকি দেওয়া হয়েছে কিনা তা নিয়ে অভিযান চালানো হচ্ছে। তবে ঠিক কী কারণে আয়কর দপ্তর অভিযান চালাচ্ছে তা নিয়ে সরকারিভাবে কিছু জানানো হয়নি। সেই সঙ্গে বীরভূমও তল্লাশি চালাচ্ছে আয়কর দপ্তর। আয়কর দপ্তর সূত্রে খবর, মাস কয়েক আগে বাইরনের বিরুদ্ধে কর ফাঁকির অভিযোগ জমা পড়ে। তিনি কর ফাঁকি দিচ্ছেন বলে অভিযোগ ওঠে। সেই সঙ্গে কোনো ভুয়ো সংস্থা খুলে টাকা ৯-৬-এরও অভিযোগ করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে প্রাথমিকভাবে তদন্ত চালায় আয়কর দপ্তর। তারপর কয়েকটি প্রশ্ন উঠে এসেছে যেগুলির উত্তর অধরা। আর সেই রেশ ধরেই বাইরনের বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে বলে সূত্রের খবর। আয়কর দপ্তর সূত্রের আরও খবর, বাইরনের ব্যবসা সংক্রান্ত বিভিন্ন নথি খতিয়ে দেখা হচ্ছে। তিনি যে পরিমাণ কর দিচ্ছেন সেটা খতিয়ে দেখবেন আধিকারিকরা। আয়কর রিটার্নে যে ব্যবসা দেখানো হয়েছে সেটার বাইরেও কিছু আছে কিনা তা দেখা হবে। কথা বলা হবে অ্যাকাউন্টেন্টদের সঙ্গে, কোনো ভুয়ো সংস্থা খোলা হয়েছে কিনা তাও খতিয়ে দেখা হবে। এখানে উল্লেখ করা প্রয়োজন, চলতি বছরের গোড়ার দিকে সাগরদিঘি উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী, হ্যাঁ, এখানে উল্লেখ্য, চলতি বছরের গোড়ার দিকে সাগরদিঘি উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেন বাইরন বিশ্বাস। রাজ্যের মন্ত্রী সুব্রত সাহার প্রয়াণের ফলে উপনির্বাচন হয়েছিল এই কেন্দ্রে। তাতে বাজিমাত করেন কংগ্রেস বামজোটের প্রার্থী বাইরন। জেতেন 22,980 ভোটে, কিন্তু জুনেই তৃণমূলে যোগ দেন বাইরন। বিধায়ক পদ অবশ্য ছাড়েননি তিনি। তারই মধ্যে নিয়োগ দুর্নীতি মামলায় আজ প্রাক্তন শিক্ষামন্ত্রী চট্টোপাধ্যায়ের ছায়াসঙ্গী তথা কলকাতা পুর নিগমের 128 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ সরকারকে তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্রের খবর, বুধবার সকাল 11টা 30 মিনিটে তাকে সিজিও কমপ্লেক্সে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সংস্থা, যিনি মিডলম্যান হিসাবে কাজ করতেন বলে ইডির তরফে দাবি করা হয়েছে। এ কি হচ্ছে বাংলায় সেটা ঈশ্বর আল্লাহ গডই জানেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।